আলু দিয়ে মুরগির ঝোল বানানোর সেরা পদ্ধতি। আজকে একটু অন্যভাবে খেতে ইচ্ছা করছিল বন্ধুরা, কি বলবো, মানে লাল লাল মুরগির ঝোল যেটা একদম। তা আমার হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে আজকে রবিবার আছে, আজকে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করব, একটু চিকেন আনো। তো ও চিকেন নিয়ে এসছে। তা আমি কি করলাম, প্রথমে একটু লবণ মাখিয়ে রেখে দিলাম। হাজব্যান্ড ধুয়ে পরিষ্কার করে রেখে কিন্তু ডিউটিতে গেছে, মানে অফিসে চলে গিয়েছে। তারপর আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কিছু কেটে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে লবণ আর হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে এই আলুটাকে ভালো করে এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, ভেজে তারপর তুলে নিলাম। বেশি কিন্তু পোড়াবো না, আলুটা একটু হালকা হালকা ভেজে নেব। ব্যাস তোলা হয়ে যাচ্ছে। এরপরে আমি মশলা রেডি করব। তার আগে কি করব, এই যে তেলের মধ্যে কয়েকটা আমি তেজপাতা দিয়ে দিলাম। দেখুন শুকনো লঙ্কা আপনারা দিলে দিতে পারেন, যেহেতু আমার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, সোম আছে, সোমের জন্য আমি রান্না করি, একটু কষিয়ে ওর জন্য তুলে রাখি, সেই জন্য আমি প্রথমে ঝালটা ইউজ করি না। তারপরে কি করলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে আদা থেতো রসুন সেটাকে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে এদিক ওদিক করে নাড়াচাড়া করছি দেখুন। তারপরে যখন একটু ভাজা হয়ে গিয়েছে, যেটা লবণ মাখানো চিকেন সেটাকে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে আমি একটু কম আঁচে ঢেকে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখুন কতটা মানে জল বের হয়েছে চিকেন থেকে। তারপরে আমি ওর ওপরে আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব একটু জিরে আর লঙ্কা বাটা, সেটা আমি পরে পেস্ট দেব। তার আগে হলুদ, জিরের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো একটু জলে গুলে নিলাম। এই পেস্টটাকে আমি অ্যাড করব। তার আগে আমি সোমের জন্য কিছুটা তুলে রেখেছি। দেখুন এখানে যখন এরকমভাবে কষানো হয়ে যাবে তখন আমি কি করব, যে গুঁড়ো মশলাগুলো আমি জলে গুলেছিলাম সেইগুলো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিলাম। আসলে এক এক সময় না এক এক রকমভাবেই চিকেন খেতে ইচ্ছা করে। আমি অনেক রকমভাবেই বানাই। আজকে একটু মনে হলো যে একটু প্রেশার কুকারে দিয়ে চিকেন খাবো। নেক্সট এখানে অ্যাড করেছি শুকনো লঙ্কা আর হচ্ছে জিরের পেস্ট। আমি এখানে অন্য সময় মরিচের পেস্টও ইউজ করি, কিন্তু আজকে করব না, আজকে একটু অন্যভাবে খেতে চাইছি। তা দেখুন কেমন কালার এসছে, লাল লাল কালার এসছে। তারপর আমি একটু গরম জল এখানে অ্যাড করছি। চিকেন আর মাটনের সবসময় গরম জল ইউজ করবেন, তাহলে দেখতে পারবেন যে চিকেনের যে টেস্টটা হয় না সেটা দারুণ হয়, অপূর্ব হয়। তারপর এটাকে আজকে আমি প্রেশার কুকারে রান্না করব। মানে অনেক সময় কড়াতে খাই তো, কড়াইতে সেদ্ধ খেলে একটা অন্যরকম টেস্ট আসে, আর প্রেশার কুকারে যদি একটু সেদ্ধ করি তাহলে অন্যরকম ভালো লাগে। আর আলু যদি ঘেঁটে যায় চিকেনের মধ্যে আমার একদম ভালো লাগে না, একদম অবভিয়াসলি যেটা সত্যি কথা বন্ধুরা সেটাই বলছি। তা আলুগুলো যথারীতি আমি একটু বড় কেটেছিলাম প্রেশার কুকারে রান্না করব বলে। তা দেখতেই পাচ্ছেন প্রথমে চিকেন দিয়েছি, তারপর আলু দিয়েছি, তারপর ওপরে আবার চিকেন দিয়েছি। দিয়ে এটাকে আমি ঢেকে জাস্ট একটাই সিটি মারবো, কারণ চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না। ব্যাস খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি কি করব, এর ওপর দিয়ে না গরম মশলা ছড়িয়ে দেবো। তা দেখুন বন্ধুরা কেমন কালারটা এসছে, একদম লাল লাল কালার। আর কতটুকু সর্ষের তেল দিয়েছিলাম সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন, একদম অল্প সর্ষের তেল দিয়েছি। ঘরোয়া খাবার এটা, ঘরোয়াভাবেই আমি রান্না করেছি, যে এটা বিয়ে বাড়ির রান্না না বা অন্য কোনো জায়গায় রান্না না, একদম ঘরোয়াভাবে খাচ্ছি, সেই জন্য একদম অল্প মশলা দিয়ে রান্না করেছি। তবুও দেখুন কত সুন্দর তেল বের হয়েছে চিকেন থেকে, আর কালারটা অপূর্ব এসেছিলো। তা আজকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব, যেহেতু রবিবার আছে, ছুটির দিন আছে, ছুটির দিনে মানে লাল লাল মুরগির ঝোল সেই দারুণ হয়েছে। আমার হাজব্যান্ড চলে এসছে, দেখুন ও অফিস থেকে চলে এসছে, ও গিয়েছিল একটা জায়গায়, সেখানে পুজো দিয়েছে আবার। তা দেখুন আমার সোম হচ্ছে পায়ের কাছে ঘুরঘুর করছে আর বলছে চকো চকো, মানে চকলেট দাও ওকে। আমার হাজব্যান্ড বলছে দেবো।
পালং শাক, এই পালং শাকটা কেটে রাখলে ভালো থাকবে। আমি এক্ষুনি রান্না করলাম। দরজা বন্ধ করে দিও, ওটা তো একদম।
হাজব্যান্ড আসার সময় নিচে থেকে পালং শাক নিয়ে চলে এসছে।
বাবা কই বাবা?
আমি বললাম ওটাকে কেটে রাখতে হবে, না হলে পরের দিন আমার আবার অফিস আছে, যেতে হবে অফিসে। তা দেখুন সোম ঘুরঘুর ঘুরঘুর করছে পায়ের কাছে, চকো দাও চকো দাও, বাবা এসছে তো। তা দেখুন দক্ষিণেশ্বরে গিয়েছিল, সেখানে পুজো দিয়েছে, আমাকে প্রসাদ দিচ্ছে, আমার সোমকে প্রসাদ দিচ্ছে। দেখুন সোমের অবস্থা দেখুন।
হাকর হাকর, চকেই দিচ্ছি, চকে। খা।
প্রসাদটা বাড়িতে বসেই পেয়ে গেলাম, দক্ষিণেশ্বরের মায়ের প্রসাদ। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, এই যে সোমকে খাবার দাবার দেবো। সোমকে পেস্ট করে খাইয়ে দিচ্ছি, কারণ সোমকে যদি আস্ত খাওয়াই তাহলে 2 ঘন্টার বেশি হয়ে যাবে, কারণ বেলাটাও হয়ে গিয়েছে, একা হাতে সব সামলাতে হয়েছে। আমার কাজের মেয়ের ছুটি আছে আজকে। হাজব্যান্ড আসার সময় মাছ নিয়ে এসেছিলো হাতে করে, যখন ঘরে ঢুকেছিল তাই মাছটাকে ধুয়ে নিয়েছি, সেটা আবার ফ্রিজার করে রাখলাম। তারপর দেখুন চিকেনটা এরকম দেখতে হয়েছিল, পরে বড় বাটিতে দেখুন ঢেলে নিয়েছি।
এটা দেবে মামা,
তা আমরা সবাই মিলে আজকে রবিবারের দিন, ছুটির দিন, সেই জন্য মনে করলাম একসাথেই খেতে বসি। আমার মাম্মাম এখানে খেতে বসছে, মানে টুকটুকি, টুকটুকিকে বলছি টুকটুকি আলু দেবো, চিকেন দেবো, বলছে হ্যাঁ দাও।
একটা আলু দিয়ে দিই।
তো টুকটুকি আমার সাইডে আছে, আমার হাজব্যান্ড আমার সামনে আছে, সোম তো অলরেডি খেয়েই নিয়েছে। তা আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তা তোমরা কিভাবে ছুটির দিনে কাটাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
না
আর আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর আমার বন্ধু হয়ে যেও।
না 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 না,
তা দেখুন এই যে আমি এখন খেতে বসছি। আর প্রত্যেক দিনের ব্লগ না আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ সারাটা দিন আমি অফিসে থাকি। যদি হাউস ওয়াইফ হতাম তাহলে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী করছি সবগুলোই আমি দেখাতে পারতাম।
মাংস দেবো না। আমি যে একটা হাড় রাখলাম, সে হাড়টা গেল কোথায়?
আর অফিসের কিছু কিছু জিনিস থাকে, পার্সোনাল জিনিস থাকে, সেগুলো দেখানো যায় না। সেজন্য অল্প যখন ইন করছি বা বের হচ্ছি সেই ভিডিও একটু আধটুক আপনাদের সাথে আমি শেয়ার করি। এই কারণে ব্লগার হিসাবে আমি একদম ইউটিউবের ক্ষেত্রে ফেল। অনেক ভিডিও দিয়েছি, অনেক ভিডিও বানাই, শেয়ার করি, কিন্তু সাকসেস হতে পারি না এই একটাই কারণে, কারণ আমি রেগুলারিটি মেনটেন করতে পারি না। তা অনেক কথা বললাম, এখানে ভিডিওটি শেষ করছি। তোমরা ভালো থেকো, টাটা।